হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি মিরপুর চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার ভিতরে মিনি জাদুঘর আছে, সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তো দেখতে থাকেন। তো প্রথমেই গেটের সামনে আপনার টিকিট কাউন্টার, প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়ামে। তো এখান থেকে পাঁচ টাকা টিকিটের বিনিময়ে দেখতে পারবেন। তো প্রথমেই দেখতে পারবেন যেটা, সেটা হচ্ছে বিশাল বড় ডলফিনের আকৃতি কঙ্কাল। তো এখন আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন শত শত ধরনের বোতল যাতে করা, আপনার বিভিন্ন প্রাণীর চামড়া, বিভিন্ন প্রাণী অ্যাকোয়ারিয়াম করে রেখে দেয়া। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রাণীর কঙ্কাল, তো দেখতেই পারছেন। তো আসলে চিড়িয়াখানার ভিতরে এই মিনি জাদুঘরে বা অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের প্রাণীর কঙ্কাল রাখা, বিভিন্ন ধরনের জিনিসপত্র সাথে পরিচিত হয়ে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হরিণের মাথার শিং, তো দেখতেই পারছেন বিভিন্ন ধরনের প্রাণীর কঙ্কাল। তো আসলে দেখে যেতে পারেন, বিভিন্ন ধরনের প্রাণীর সাথে পরিচিত হয়ে আসতে পারেন। তো এখন আমরা চলে আসছি তো অ্যাকোয়ারিয়ামের পাশটায়। তো অ্যাকোয়ারিয়ামের পাশটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। তো এখানেও একটু পরিচিত হওয়া যাক, বিভিন্ন ধরনের মাছের অ্যাকোয়ারিয়াম। তো দেখতেই পারছেন। তো আসলে এই অ্যাকোয়ারিয়ামগুলো আমারও ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগবে জানি না, তবু ঘুরে দেখতে পারেন। তো চিড়িয়াখানার এই মিনি জাদুঘরটা বা অ্যাকোয়ারিয়াম। তো আসলে আপনারা পরিবার পরিজনে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।